তুমি ক্লাস এইটে পড়ছো, তুমি কি জানো তোমাদের প্রথম ইউনিট টেস্ট পরীক্ষা কবে হবে? আচ্ছা, এটা বাদ দাও, তুমি এটা বলো তোমাদের প্রথম ইউনিট টেস্ট পরীক্ষায় বাংলার কোন কোন কবিতা পড়তে হবে, কোন কোন গল্প পড়তে হবে বা কোন কোন নাটক পড়তে হবে? আচ্ছা, এটাও বাদ দাও, তুমি এটা বলো তোমাদের এই ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় কবিতা থেকে কটা এমসিকিউ প্রশ্ন আসবে, কটা এসএকিউ প্রশ্ন আসবে, বা গল্প বা নাটক থেকে তোমাদের কটা এমসিকিউ আসবে, কটা এসএকিউ প্রশ্ন আসবে, এগুলো কি তুমি জানো? যদি না জানো তাহলে আজকের এই ভিডিওটা দেখো। দেখো, আজকের এই ভিডিওতে আমি আরও তোমাদের দেখাবো আগের বছর আগের বছর যে ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা হয়েছে সেই টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র আমার সঙ্গে আছে, এই প্রশ্নপত্রটা তোমাদের দেখাবো। পাশাপাশি এই প্রশ্নপত্রে যত প্রশ্ন আছে সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমি খুব সুন্দর করে এখানে লিখেছি, সেই উত্তরগুলোও বলে দেবো, ঠিক আছে? তার আগে কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশের যে বেল আইকন সেটাকে অবশ্যই প্রেস করতে হবে। দেখো, তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা এপ্রিল মাসের প্রথম সপ্তাহে হবে। এরপর দ্বিতীয় প্রশ্ন ছিল এই পরীক্ষার বাংলা সিলেবাস কি? দেখো, তোমাদের যে সাহিত্য মেলা বইটা আছে সেই সাহিত্য মেলা বইয়ের সূচিপত্রে সমস্ত পাঠ্যগুলো দেওয়া আছে। তার মধ্যে তোমাদের এই ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষার জন্য পড়তে হবে, দেখো কবিতা থেকে তোমাদের পড়তে হবে বোঝাপড়া কবিতা, সবুজ জামা পড়তে হবে, একটি চড়ুই পাখি পড়তে হবে এবং পরবাসী পড়তে হবে। অর্থাৎ এই চারটা কবিতা তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষার জন্য পড়তে হবে। এরপর গল্প বা গদ্য থেকে তোমাদের পড়তে হবে অদ্ভুত আতিথেয়তা, বনভোজনের ব্যাপার, চিঠি, পথ চলতি। তোমাদের এই একটা, দুটো, তিনটে, চারটা চারটা গল্প বা গদ্যের মধ্যে তোমাদের পড়তে হবে। এরপর তোমাদের পড়তে হবে নাটক থেকে একটাই নাটক রয়েছে, সেটি হচ্ছে চন্দ্রগুপ্ত নাটক পড়তে হবে। এবং ভাষা চর্চা বা ব্যাকরণ, ভাষা চর্চা তোমাদের যে বইটা রয়েছে সেই ভাষা চর্চা বই থেকে তোমাদের যে টপিকগুলো পড়তে হবে সেগুলো হচ্ছে দল, দল পড়তে হবে, ধ্বনি পরিবর্তন পড়তে হবে এবং প্রবাদ প্রবচন পড়তে হবে। এরপর তোমাদের যে রয়েছে সহায়ক পাঠ, যেটা তোমাদের পথের পাঁচালী, এই পথের পাঁচালী থেকে তোমাদের পড়তে হবে অস্ত্র প্রথম অধ্যায় থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত। তাহলে তোমাদের সিলেবাসটা জানলে। এরপর আমি তোমাদের দেখাবো যে তোমাদের এই কবিতা, গল্প বা নাটক রয়েছে এগুলো থেকে কটা এমসিকিউ প্রশ্ন করতে হবে, কটা এসএকিউ প্রশ্ন করতে হবে সেগুলো। দেখো, ক্লাস এইটের প্রথম ইউনিট টেস্ট পরীক্ষা মোট পনেরো নম্বরের হবে এবং সময় থাকবে তিরিশ মিনিট, অর্থাৎ আধা ঘন্টার মধ্যে তোমাদের পনেরো নম্বরের পরীক্ষা দিতে হবে। এরপর তোমাদের এই পরীক্ষা থেকে তোমাদের যে কবিতাগুলো বললাম চারটা কবিতা, সেই চারটা কবিতা থেকে এমসিকিউ প্রশ্ন থাকবে একটা, এমসিকিউ প্রশ্ন থাকবে একটা। অর্থাৎ এমসিকিউ প্রশ্ন বলতে যে প্রশ্নগুলোতে চারটা অপশন থাকবে, এ বি সি ডি বা ক খ গ ঘ, এইরকম চারটা অপশন থাকবে, সেখান থেকে সঠিক উত্তরটা তোমাকে বাছাই করতে হবে। এইরকম প্রশ্ন থাকবে কটা? কবিতা থেকে থাকবে একটা প্রশ্ন।
এরপর কবিতা থেকে থাকবে একটা, থাকবে এসএ কিউ প্রশ্ন। এসএ কিউ প্রশ্ন কোনগুলো? যে প্রশ্নগুলোতে প্রশ্ন দেওয়া থাকবে উত্তর তোমাকে নিজে লিখতে হবে, সেগুলো হচ্ছে এসএ কিউ প্রশ্ন। তাহলে কবিতা থেকে এসএ কিউ একটা প্রশ্ন। এরপর দু নম্বরের প্রশ্ন, মানে একটু বড় প্রশ্ন, দু নম্বরের প্রশ্ন তোমাদের থাকবে একটা প্রশ্ন, কটা থাকবে? একটা থাকবে, কিন্তু প্রশ্নের মান দুই, তাহলে দু এককে দু নম্বর, অর্থাৎ এমসিকিউ থাকবে একটা, এসএ কিউ থাকবে একটা, দু নম্বরের প্রশ্ন থাকবে একটা, দু নম্বরের প্রশ্ন, তাই মোট হয়ে গেল দু এককে দু নম্বর। তাহলে কবিতা থেকে এক নম্বর, দু নম্বর আর দু নম্বর, মোট চার নম্বর। কবিতা থেকে মোট চার নম্বর তোমাদের থাকবে ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায়। এরপর রয়েছে গল্প। তোমাদের যে গল্প বা যে গদ্যগুলো রয়েছে, যেগুলো একটু আগে আমি বললাম, সেখান থেকে তোমাদের এমসিকিউ প্রশ্ন অর্থাৎ অপশন দেওয়া থাকবে, এরকম প্রশ্ন থাকবে কটা? একটা। এরপর এসএ কিউ প্রশ্ন থাকবে একটা, আর দু নম্বরের প্রশ্ন, দু নম্বরের প্রশ্ন থাকবে একটা, তোমাকে একটা করতে হবে, দুটো দেওয়া থাকবে কিন্তু তোমাকে একটা করতে হবে, অর্থাৎ দু নম্বর। তাহলে মোট কত নম্বর হলো আমাদের গদ্য বা গদ্য বা গল্প থেকে? এক নম্বর, এক নম্বর, দু নম্বর আর দু নম্বর, চার নম্বর, অর্থাৎ গল্প বা গদ্য থেকে মোট চার নম্বর। এরপর রয়েছে তিন নম্বরে ভাষা চর্চা বা ব্যাকরণ। তোমাদের ব্যাকরণ থেকে কত নম্বর থাকবে দেখো, দু নম্বর অর্থাৎ এমসিকিউ প্রশ্ন থাকবে তোমাদের দুটো, তাহলে দুটো প্রশ্নে দু নম্বর। এরপর এসএ কিউ প্রশ্ন, এসএ কিউ এসএ কিউ প্রশ্ন থাকবে তোমাদের কটা? তিনটা প্রশ্ন থাকবে, অর্থাৎ তিন নম্বর। তাহলে তিন আর দুয়ে মোট পাঁচ নম্বর হয়ে গেল। ব্যাকরণ থেকে কোনো দু নম্বরের প্রশ্ন থাকছে না, এমসিকিউ দুটো, এসএ কিউ তিনটে, দুটো আর তিনটে মোট পাঁচ নম্বর। এরপর চার নম্বরে রয়েছে তোমাদের সহায়ক পাঠ, অর্থাৎ পথ, পথের পাঁচালী। এই পথের পাঁচালী থেকে তোমাদের দেখো এমসিকিউ প্রশ্ন থাকছে না, এসএ কিউ প্রশ্ন অর্থাৎ প্রশ্ন দেওয়া থাকবে, তোমাকে নিজে উত্তর লিখতে হবে। এইরকম প্রশ্ন থাকবে কটা? দুটো প্রশ্ন থাকবে, অর্থাৎ দু নম্বর। এক নম্বর প্রশ্নের মান দুটো প্রশ্ন দু নম্বর, অর্থাৎ পথের পাঁচালী থেকে তোমাদের দু নম্বর থাকবে। এরপর দেখো মোটটা এমসিকিউ কটা করতে হচ্ছে? চারটা প্রশ্ন করতে হচ্ছে, চার নম্বর। এসএ কিউ সাতটা প্রশ্ন করতে হচ্ছে, সাত নম্বর। দু নম্বরের প্রশ্ন একটা, দুটো, দুটো প্রশ্ন করতে হচ্ছে, দুটো প্রশ্নে দু নম্বর করাই মোট চার নম্বর। তাহলে মোট কত হয়ে গেল তোমাদের? মোট চার, চারে আট, আট পাঁচে তেরো, চোদ্দ, পনেরো নম্বর। এ হয়ে গেল তোমাদের নম্বর বিভাজন, অর্থাৎ মোট তোমাদের পনেরো নম্বরের পরীক্ষা হবে তিরিশ মিনিটের মধ্যে।
এরপর আমি তোমাদের দেখাবো আগের বছর ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষার বাংলা প্রশ্নপত্র আমার কাছে আছে, এই প্রশ্নপত্রের সমস্ত উত্তরগুলো আমি তোমাদের বলে দেব। দেখো, এটা হচ্ছে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, অর্থাৎ আগের বছর ক্লাস এইটের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষার বাংলা প্রশ্নপত্র, ঠিক আছে। তো দেখো, তোমাদের বললাম আমি একটু আগেই পনেরো নম্বরের পরীক্ষা হবে এবং তোমাদের সময় থাকবে তিরিশ মিনিট। এরপর যত উত্তর আছে সব উত্তরগুলো আমি বলে দিচ্ছি। দেখো, একের দাগের পরের ভোগে থাকবে, তিনটে অপশন আছে, সঠিক উত্তর হবে বিয়েরটা, অর্থাৎ বাকি। খ, আরব সেনাপতির লোক তাহার নিদ্রাভঙ্গ করাইল, তিনটে অপশন আছে মধ্যরাতে, দিবাসনে এবং রজনী শেষে, উত্তর হবে রজনী শেষে। এরপর গ, মহৎ কিছু দেখলেই একটা কি হয়? উল্লাস, সঠিক উত্তর হবে উল্লাস আসে। ঘ, টেনিদার হাতটা এগিয়ে আসবার আগেই আমি হাওয়ায় একেবারে, উত্তর হবে পাঞ্জাব মেলের স্পিডে। এরপর দেখো দুইয়ের দাগের একের প্রশ্ন কি আছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন কলেজে অধ্যক্ষ ছিলেন? দেখো উত্তরটা আমি খুব সুন্দর করে লিখেছি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সংস্কৃত কলেজে অধ্যক্ষ ছিলেন। তার উত্তর কি হবে? সংস্কৃত কলেজ। এরপর দেখো ক্ষয়ে, বিশ্বকবি কাকে বলা হয়? উত্তর কি? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে বলা হয়। এরপর রয়েছে গ, রাজার প্রতি রাজার আচরণ উদ্ধৃতাংশের বক্তাকে। দেখো এটা কিন্তু চন্দ্রগুপ্ত থেকে প্রশ্নটা এসেছে। গ, রাজার প্রতি রাজার আচরণ, রাজার প্রতি রাজার আচরণ, ঠিক আছে, বক্তা হলেন রাজা পুরু, বক্তাকে রাজা পুরু। এরপর ঘ দেখো, বনভোজনের উদ্যোগ কাদের মধ্যে দেখা দিয়েছিল? তাহলে বনভোজনের উদ্যোগ টেনিদা, হাবুল, ক্যাবলা ও পেলা এই চারজনের চারজন বন্ধুদের মধ্যে বনভোজনের উদ্যোগ দেখা দিয়েছিল। এরপর উঁ, সবুজ গাছেরা কোন পতঙ্গ পছন্দ করে? দেখো উত্তরটা লেখা আছে, সবুজ গাছেরা মৌমাছি ও নানান রঙের প্রজাপতি পছন্দ করে। এরপর দেখো একের দাগের এসএ কিউ প্রশ্নগুলো বললাম, এস এমসিকিউগুলো বললাম। এরপর দুয়ের দাগের প্রশ্ন মানে তিনের দাগের প্রশ্ন, দু নম্বরের প্রশ্ন। দেখো নিচে যে কোনো একটা দুটো প্রশ্ন দেওয়া আছে, যে কোনো একটা করতে হবে। কি বিচিত্র এই দেশ, বক্তার চোখে এই দেশের বৈচিত্র্য কিভাবে ধরা পড়েছে? দেখো এই প্রশ্নটা চন্দ্রগুপ্ত নাটক থেকে এসেছে। দেখো উত্তরটা কি হবে, তিনের দাগের ক, নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা চন্দ্রগুপ্ত নাটকের এই উক্তির বক্তা সেকেন্দার বিচিত্র দেশ ভারতবর্ষের প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখে মুগ্ধ ও বিস্মিত হয়েছেন। দিনে প্রচণ্ড সূর্য, গাঢ় নীল আকাশ, স্নিগ্ধ জ্যোৎস্নার আলো, এছাড়াও উজ্জ্বল জ্যোতিষ্পুঞ্জের ঝলমল দেখে মুগ্ধ হয়েছেন। কে মুগ্ধ হয়েছেন? সেকেন্দার শাহ।
বর্ষাকালে ঘন কালো মেঘ, বিশাল নদ নদীর উচ্ছ্বাস, তপ্ত বালিরাশি ইত্যাদি এইসব বৈচিত্র্যময় অপরূপ দেখে তিনি, তিনি বলতে কে? সেকেন্দার, উক্তিটি করেছেন। উক্তিটা বলতে এই যে উক্তি, কি বিচিত্র দে কি বিচিত্র এই দেশ, এই উক্তিটা সেকেন্দার করেছেন। এরপর দেখো চারের দাগে যে কোনো একটি করতে বলেছে, দুটো দেওয়া আছে, আমি চারের একেরটা তোমাদের করে দিয়েছি। দেখো এখানটায় উত্তরটা আছে, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বোঝাপড়া কবিতায় বলেছেন, সংসারের জটিলতার ঘূর্ণিপাকে নিজেকে ডুবিয়ে দিতে নেই, তাতে দুঃখ কষ্ট বাড়ে, বরং সব কিছুর সঙ্গে মানিয়ে নিতে পারাটাই সব থেকে ভালো হবে। এরপর দেখো পরের প্রশ্ন পাঁচ নম্বর দাগে, যেটা তোমাদের পথের পাঁচালী থেকে এসেছে, নিচে যে কোনো দুটো করতে বলেছে। পাঁচের কয়ের প্রশ্ন কি আছে? অপুর টিনের বাস্কে কি কি সম্পত্তি ছিল? দেখো উত্তরটা আমি করে দিয়েছি। পাঁচ পাঁচের দাগের এ, অপুর টিনের বাস্কে ছিল রং ওঠা কাঠের ঘোড়া, একটা টোল খাওয়ার টিনের ভেপু বাঁশি, গোটা কতক কড়ি, দু পয়সা দামের পিস্তল, গুটি কয়েক শুকনো নাটা ফল আর খাপড়ার কুচি রেখেছিল। এইগুলোও তার ব্যাগের মধ্যে ছিল। এরপর দেখো খয়েরটা আমি করি নাই, যেহেতু যে কোনো দুটো বলেছি, গয়েরটা করেছি। অপুর মা দুপুর বেলায় রামায়ণ, মহাভারত, গীতা পড়তো। এখানে তিনটের মধ্যে সঠিক উত্তর কোনটা হবে? দেখো অপুর মা দুপুর বেলায় মহাভারত, অর্থাৎ এইটা উত্তর হবে মহাভারত পড়তো। এরপর ছয়ের দাগে দল বিশ্লেষণ করে মুক্ত দল ও রুদ্ধ দল চিহ্নিত করো। দেখো ছয়ের দাগের প্রশ্নে দুটো শব্দ দেওয়া আছে, মনচোরা এবং বিবেকানন্দ। আমি দুটোই দল বিশ্লেষণ করেছি। মনচোরা, মনচোরা, এই মনটা হচ্ছে আমাদের রুদ্ধ দল আর চোরা এই দুটো হচ্ছে আমাদের মুক্ত দল। মনচোরা দল বিশ্লেষণ করার পর বলেছে এখানে কটা মুক্ত দল আছে এবং কটা রুদ্ধ দল আছে। দেখো দুটি মুক্ত দল, এই দুটো হচ্ছে মুক্ত দল এবং একটি হচ্ছে রুদ্ধ দল। আর একটা শব্দ ছিল বিবেকানন্দ, বিবেকানন্দ, এখানে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, চারটে রয়েছে মুক্ত দল এবং একটা রয়েছে রুদ্ধ দল। এরপর একই সঙ্গে প্রশ্ন আছে, দেখো দল কাকে বলে, তো বিবেকানন্দ অথবা দল, দুটোর মধ্যে যে কোনো একটা বলেছে, আমি বিবেকানন্দ করে দিলাম। এরপর দেখো সাতের দাগের প্রশ্ন, বিলাতি থেকে বিলিতি, এখানে ধ্বনি পরিবর্তনের কোন নিয়ম লক্ষ্য করা যায়? দেখো সাতের দাগের প্রশ্নের উত্তর বিলাতি থেকে বিলিতি, এখানে স্বরসঙ্গতি ধ্বনি পরিবর্তনের উদাহরণ। এরপর আটের দাগে রয়েছে এক হাতে তালি বাজে না অথবা নুন আনতে পান্তা ফুরায়, প্রবাদটিকে সার্থক বাক্যে পরিণত করো। দেখো এই প্রশ্নের উত্তরটা আমি পাইনি, সুতরাং এর উত্তরটা আমি আর বলে দিতে পারছি না। আশা করছি বিষয়টা পুরো ডিটেলস বোঝাতে পেরেছি।